আপনারা শুনলে অবাক হবেন, হান্ড্রেড সিক্সটি নাইন আর হান্ড্রেড এইটটি ফাইভে যে মোশন আনা হয়, দুই দিন আগে সরকার পক্ষ মোশন নিয়ে এসে আলোচনা করাচ্ছে। কি আলোচনা? কখনো বলে ন্যায় সংহিতা, কখনো বলে বঙ্গভঙ্গ, কখনো বলে নিট। এই নিয়ে আলোচনা জরুরি নাকি চা বাগানের শ্রমিকদের নিয়ে আলোচনা জরুরি? এক বছর ধরে আলোচনা হলো না। আমার দুর্ভাগ্য, আমি প্রথমে সাংবাদিক বন্ধুদেরকেও আমি অনুরোধ করব, আমরা কলকাতায় অসংখ্যবার ভুগছি, বিধানসভার ভেতরে মন্ত্রীরা অসহায় বোধ করেন, আমাদের প্রশ্নের উত্তর দিতে পারেন না, কিন্তু বিধানসভার বাইরে এসে রাজ্যের সরকারের স্তুতি গাওয়ার জন্য সাংবাদিকদের এক অংশ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী ওখানে নাকানি চুবানি খাচ্ছে, আর বাইরে এসে খবর করা হয় প্রেস কনফারেন্সের খবর মন্ত্রীদের, সেখানে বিরোধীদের কথা বলা হয় না। আমরা চ্যালেঞ্জ করছি মুখ্যমন্ত্রীকে, যদি ওনার দম থাকে তাহলে লোকসভার মতন বিধানসভা টিভি চালু করুন, বোঝা যেত কত কত ধানে কত চাল। বাইরে আপনি তো অন্যদেরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, কিন্তু লোকসভা টিভির মতন তো সরাসরি সম্প্রচার যদি হতো তাহলে মানুষ বুঝতে পারত যে বিধানসভার ভেতরে রাজ্যের সরকার কত আছাড় খাচ্ছে। এইটা না করার কারণে মানুষ বুঝতে পারে না। আর আমার উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ, আপনারা সব সাংবাদিক বন্ধুরা, ওখানের সাংবাদিক বন্ধুরা তো ঢেলে অধিকার খবর করে। আচ্ছা, আমাদের এখানে চা শ্রমিকদের এত বড় সমস্যা, শ্রমিকরা যায় মেডিকেল কলেজে, একখানা নিউরোসার্জন ছিল, তুলে নিল তিন মাসের মধ্যে। কতবার যে বলেছি আপনাদের ধারণা নেই, তিন মাসের মধ্যে নিল, তুলে নিল। আমার বন্ধুরা যারা উত্তরবঙ্গে থেকে উত্তরবঙ্গের খবর প্রচার করেন, একটা লাইন কি আমরা আশা করি না এই সরকারের বিরুদ্ধে? আমার আপনার পরিবারের লোকই তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যায়। আড়াই কোটি তিন কোটি মানুষের জন্য একটা নিউরোসার্জন দিয়েছিল, সেটাকে তুলে নিল। সেইটাকে বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? সেটাকে মানে কি বাংলাকে ভাগ করা? আজকে বাগডোগরা এয়ারপোর্ট এয়ার ফুয়েল টারবাইনের জন্য বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভ্যাট বসালো, টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যে একটু আগে কি মনোজদা এয়ার ফেয়ার নিয়ে কথা বলছিল, অর্থাৎ আগে যদি কেউ আশি হাজার টাকায় তেল নিত তার সেভেন্টিন পার্সেন্ট, প্রায় আরও কুড়ি উনিশ কুড়ি হাজার টাকা তার বাড়তি লাগছে। তাহলে এখানেও তো এয়ার ফেয়ার বাড়বে। কলকাতায় কমিয়ে দিল ফাইভ পার্সেন্ট, পঁচিশ থেকে কুড়ি, আর আমার এখানে শূন্য থেকে বারো।
এইটা বলতে যাওয়া মানে কি বঙ্গভঙ্গ? আমাকে সবাই বলুক যে আমরা যখন এই কথাগুলো বলি, আমরা কি বাংলাকে ভাঙার জন্য বলি না উত্তরবঙ্গের মানুষের জন্য বলি? চা বাগান নিয়ে কথা বলতে দিবে না, উত্তরবঙ্গের কোনো বিষয় নিয়ে কথা বলতে দিবে না। রিভার কমিশন নিয়ে এসছে, নিয়ে এসে যখন বলছি যে উত্তরবঙ্গের সমস্ত নদীতে ক্রাশার বসানো কেন, উত্তর দিবে না। কেন উত্তরবঙ্গে স্যান্ড মাইনিং হয়, উত্তর দিবে না। এই যে ও আমাদের আনন্দর বিধানসভা এলাকায় বালাসনে পাঁচজন, পাঁচজন আনন্দ,
তিনজন মারা গেছিল বাচ্চা।
তিনজন বাচ্চা মারা গেল। দুর্গার এলাকায় ও তো জানে ওই বালি পাচার হচ্ছে, আমি আর ও গেছিলাম, ট্রাক্টরে লেগে একটা ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা মরে গেল। আর বলে কিনা একুশে জুলাই ঘুরে আসছে, আমাদেরকে কে গ্রেপ্তার করবে? এটা সরকার, এটা সার্কাস, কি চলছে?